ভাই আজকে এখনো পর্যন্ত ভাই আমাদের বাড়িতে দুধওয়ালা আসেনি। ভাই আমি জিম করে আসলাম ভাই, এরপরে আবার জিম করতে হবে। দেখো ভাই পুরো সব জায়গা বাটি ফাঁকা, সমস্ত কিছু ফাঁকা। না গিয়ে দেখি তো দুধওয়ালা এলো নাকি রাস্তার সামনে। আর সিনচ্যান আর ডোরেমন তো ওরা দুইজনা স্কুলে গেছে। ডোরেমনের আগে ছুটি হয় আর সিনচ্যানের একটু পরে ছুটি হয়। তো দুধওয়ালা কখন যে আসবে, আজকে টাইম পার করে দিল। হ্যাঁ টাইম পার করে দিল। দুধওয়ালা এলে না আজকে দুধওয়ালাকে আমি যা করব না, আজকে দুধওয়ালাকে বহুত বকে দেবো, খুব বকে দেবো। সিনচ্যান আর ডোরেমন, ভাই ডোরেমন তো একটা বিড়াল, তোমরা তো জানো। তো ডোরেমন তো দুধের জন্য পাগল হয়ে যায় জানো। আর আজকে দুধওয়ালা এলো না, তো ডোরেমন এলে তো আমাকে একদম মাথা খেয়ে ফেলবে আজকে। আমি যে কি করি, দুধওয়ালাটা আমাকে অন্য জনের কাছ থেকে নিতে হবে ভাই। এই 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 লোকটার কাছ থেকে হবে না ভাই। আর আমার ভাই কত সহ্য হয় ভাই। দেখো সকাল ভাই, দেখো এখন কটা বাজে, কটা বাজে এখন তাও মোটামুটি 1:30 বেজে গেছে ভাই। আমি ভাই কখন আনবো ভাই, কখন দুধটা রান্না করব, কখন ফুটাবো? তার আগে ভাই আমি একটু গাড়িটাকে একটু আজকে মডিফাই করি ভাই। অনেক দিন হয়ে গেল ভাই আমি গাড়ি মডিফাই করি না। আজকে ভাই চাকাটা দেখেছো ভাই, চাকাটায় আমি একটু কালারটা, দাঁড়াও কালারটা আমি একটু অন্যরকম করে দিচ্ছি। তো এই তো বেশ ভালোই লাগছে। এবার গাড়িটাকে আমি আরজিবিতে পরিণত করে দিই, যাতে সিনচ্যান আর ডোরেমন আসলে ওরা একটু খুশি হয় বন্ধুরা। আর ওদের খুশির জন্য আমি ভাই সব কিছু করতে রাজি আছি ভাই। ওরা যদি বলে মামা তুমি হচ্ছে আমাকে ওপরের থেকে চাঁদ এনে দাও, আমি ভাই চাঁদ আনার জন্য ভাই সিঁড়ি বানাবো ভাই। ও ভাই সাব, তোরা মোটু পাতলু, তোরা আমাদের বাড়িতে চলে এলি? আরে আমাকে আগে ফোন করতে পারতি তো, তোদের জন্য সিঙ্গারা আমি অর্ডার দিয়ে রাখতাম, নাহলে বানিয়ে রাখতাম।
আরে না গো ফ্র্যাঙ্কলিন দা, আমরা তো সিনচ্যানের সঙ্গে আর ডোরেমনের সঙ্গে একটু খেলা করতে এসেছি গো। আমরা ওর সাথে একটু খেলা করব। আমরা কি খেতে এসেছি নাকি? হ্যাঁ, মোটুটা খায় বটে, কিন্তু এখন তো খাবে না, না ও বাড়ি থেকে খেয়ে এসেছে, তাই না রে মোটু? তুই বাড়ি থেকে খেয়ে এসেছিস না?
হ্যাঁ তোদেরকে দেওয়ার মতো ভাই আমার এখানে কিছুই নেই ভাই। দুধ আসবে, সে দুধওয়ালা এখনো পর্যন্ত আসেনি। আর শোন, তোদেরকে আমি একটা ইয়ে করি। আরে পাতলু কই গেলি তুই? পাতলু, আরে পাতলু, ওরে বাপরে, পাতলু আবার নিচে নিচে ঢুকেছে। হ্যাঁ পাতলু রে, তোকে নিয়ে যে কি করি। হ্যাঁ আর পাতলু, মোটু, তোদেরকে বলছি, তোরা তোরা কিন্তু চার্লি চার্লি গেমটা খবরদার খেলবি না সিনচ্যানের সঙ্গে। সিনচ্যান কিন্তু রাত্রেবেলা যখন ঘুমায় তখন কিন্তু ও খুব ভয় পায়। এর আগের বার চার্লি চার্লি গেম খেলে ওদের কিন্তু তুই একদম ভয় ধরিয়ে দিয়েছিলি তোরা দুজন মিলে। ওরে বাপরে, এখানে তো ডোরেমনও চলে এসছে। হ্যাঁ রে ডোরেমন, তুই সিনচ্যানের জন্য একটু ওয়েট করতে পারলি না? সিনচ্যানের তো আরেকটু পরে ছুটি হয়ে যাবে।
আমার দুধ কই? দুধ দাও ফ্র্যাঙ্কলিন মামা, দুধ দাও, দুধ খাবো।
ও ভাই সাব, দেখেছো যেটা আমি বললাম ভাই সেটাই হলো ভাই, সেটাই ভাই, একদম কিন্তু ভাই অরিজিনাল ভাই, আমি যেটা বলেছি সেটাই হয়েছে ভাই, অন্য কোনো কিছু হয়নি। তো সে যাই হোক, সিনচ্যানকে নিয়ে আসতে হবে। চল চল চল, সিনচ্যানকে দেখি। তোরা কে চাপবি? ও পাতলু চেপে গেছিস, ঠিক আছে, তাহলে তোরা দুইজন বাড়িতে একটু খেলা কর, আর দেখি ঘোষ আসে নাকি। ঘোষ আসলে দুধটা নিয়ে নিস। আমি পাতলুকে নিয়ে একটু সিনচ্যানের স্কুলের দিকে যাচ্ছি, দেখি সিনচ্যানের কখন ছুটি হয়। ঢং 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 করে তো ঘন্টা বাজবে। তো পাতলু কেমন আছিস রে ভাই?
ফ্র্যাঙ্কলিন দাদা আমি খুব ভালো আছি, তবে সিনচ্যান ছাড়া না আমাদের খেলা জমে না, বুঝলে? আর তুমি একটা কাজ করো না, সিনচ্যানের ভাই পিনচ্যানকেও একটু আনার ব্যবস্থা করো প্লিজ প্লিজ।
এই দেখ, এই বড় জেনকিস হাই হাই মাদ্রাসা এটা, বুঝলি? এখানে এক সাইডে মাদ্রাসা আর এক সাইডে হিন্দুদের স্কুল, বুঝলি? তো দুটোই এইখানে হয়। তো তো দু রকম ছেলেই এখানে পড়তে আসে। তো সিনচ্যানের এখনো ছুটি হয়নি, আমরা একটু ঘুরে ঘুরে নিই, বুঝলি?
ফ্র্যাঙ্কলিন দা, আমার না তোমার গাড়িতে যখন চাপি তখন আমার খুব ভয় লাগে, কেননা তুমি এত স্পিডে গাড়ি চালাও, আমার খুব ভয় লাগে। হ্যাঁ আস্তে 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 করো গো, ডিস ব্রেকটা আসতে পারবে যেন স্লিপ খেয়ে না পড়ি। ব্যাং, তুমি তো খুব জোরে চালাও।
বেশ বেশ, নাম নাম। এবার আমরা একটু ওয়েট করতে হবে আমাদের, বুঝলি? তো কখন ছুটি দেয় সেটা, এখানে তো আজকে দারোয়ানও নেই। ওরে বাপরে, এই তো চলে এসছে আমাদের পাগলা সিনচ্যান। সিনচ্যান, তোর তো স্কুল বাস এখনো স্কুল বাস বের হয়নি। তো আমি কিন্তু সিনচ্যান তোকে নেবো না, আমি কিন্তু পাতলুকে নেবো, বুঝলি? পাতলু চাপ, পাতলু চাপ রে।
পাটলু পাটলু আমার স্কুল গাড়িতে যাবে, আমি তোমার সঙ্গে যাই মামা।
না না না, তুই অপেক্ষা কর সিনচ্যান, আমি তোকে তো নেবই না, তুই তোর স্কুল গাড়িতে যাবি। আমরা এখানে এসেছিলাম তার একটাই কারণ যে তোর স্কুলটা কখন ছুটি হয়, তোর সঙ্গে খেলার জন্য। এই দেখ পাতলু এসছে, মোটু এসছে, তুই অপেক্ষা কর এইখানে, তোর বাস এলে তুই তাড়াতাড়ি চলে আসবি, বুঝলি সিনচ্যান? আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখি ঘোষ এলো নাকি। ওই না হলে ডোরেমনটা আবার দুধের জন্য বেশি চিল্লায়, ওকে দুধ না দিলে, দুধ আর মাছের কাঁটা এইগুলো যদি আমি না দেই তাহলে তো ও ভাতই খাবে না। হ্যাঁ, তো এই দেখ পাতলু, ওই দেখ, কিন্তু ওরা কই, ওরা কই রে? হ্যাঁ, ডোরেমন আর মোটুটা কই গেল?
কি জানি ফ্র্যাঙ্কলিন দা, আমি তো জানি না ওরা কই গেল।
তবে ফ্র্যাঙ্কলিন দা, তুমি আমাকে একটা মারো। এই দেখো, এই দেখো, এবার দেখো ফ্র্যাঙ্কলিন দা, আমি তোমাকে দেখো, তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না, আমি এবার তোমার কোনো মতেই পিছু ছাড়বো না। আমি তোমাকে এবার কুতু কুতু দেবো। আমরা তো কুতু কুতু খেলার জন্যই এসেছি।
আর ভাই হ্যাঁ হ্যাঁ, সিনচ্যানের আর ওয়েট হলো না ভাই। ও একটা কাকু এই যে লরি নিয়ে যাচ্ছিল, ও বলছে কাকু আমার বাড়ির সামনে আমাকে একটু লিফট দিয়ে দাও। তো ওই কাকুটাও ভালো ছিল, তার জন্য দেখো ভাই এই ভাই বড় একটা লরি ভাই, এই লরিতে করেই দেখো সিনচ্যানকে ভাই নিয়ে এসছে। আর সিনচ্যান দেখি কি বলে।
কাকু ওই সাদা বাড়িটাই হলো আমাদের, বুঝলা? ওইটা আমার ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি। কাকু নামাই দাও আমারে, নামাই দাও তুমি।
আর এইদিকে আমি সিনচ্যানকে ধাপ্পা দেবো বলে ভাই পাঁচিলের উপরে উঠি, কিন্তু আ আ ভাই ও শিট।
<laughs> ফ্র্যাঙ্কলিন মামা পড়ে গেছে, ভালো হয়েছে। যাও, তুমি পাঁচিলের উপরে উঠতে গেছো কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো হয়েছে।
আরে খ্যাপা, আমি ভেবেছিলাম তোকে ধাপ্পা দেবো, হ্যাঁ, আর তুই তুই আমাকে, তোর জন্য আমি পড়ে গিয়ে একদম প্র্যাঙ্ক হয়ে গেল আমার উপর। ব্যাং কি যে করি। আর চল চল ভিতরে দেখ কে কে এসছে, মোটু পাতলু ডোরেমন সবাই এসছে, কিন্তু দুধওয়ালা এখনো পর্যন্ত দুধ দিয়ে যায়নি আজকে।
কি বললাম মামা? হ্যাঁ, আমি স্কুল থেকে এসে রোজ গরম গরম দুধ খাই, আর আজকে দুধ দিয়ে যায় নাই মামা। এটা কিন্তু দাঁড়াও, ওই ঘোষটাকে আমি দেখো কি করি। ঘোষটাকে যদি আমি না তাড়াই দিছি, অন্য ঘোষের কাছ থেকে আমরা দুধ নেব। হ্যাঁ মামা।
বেশ বেশ মোটু পাতলু, তোরা খেলা কর খেলা কর, আমি জিম করতে গেলাম বুঝলি। আমি জিম করে আসি, আমার যেটা কাজ সেটা আমাকে করতেই হবে বুঝলি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো এরকম সিনচ্যানের পাগলামো দেখতে গেলে। তো বাই বাই বন্ধুরা।